Hello বন্ধুরা, গীতা ট্যারোট থেকে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে টপিক থাকবে আপনার পার্টনার এই দূরত্ব আর মেনে নিতে পারছেন না। আপনার পার্টনার এই দূরত্ব আর মেনে নিতে পারছেন না। ওম গঙ্গা নমঃ ওম গঙ্গা নমঃ ওম গঙ্গা নমঃ। নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত আর্কেঞ্জেল মাইকেল, আমার বন্ধুদের গাইড করো। আপনার পার্টনার, আমার বন্ধুর পার্টনার এই দূরত্ব আর মেনে নিতে পারছেন না কেন? দেখাও, কানেক্ট হও সেইভাবে আমার বন্ধুদের সাথে যেন আমি কানেক্ট হতে পারি, আমার বন্ধুদের এনার্জির সাথে কানেক্ট হয়ে আমি যেন ঠিকঠাক বলতে পারি। ঠিক কার্ড দাও আমাকে। আপনার পার্টনার এই দূরত্ব আর মেনে নিতে পারছেন না, এই দূরত্ব আর মেনে নিতে পারছেন না। এই দূরত্ব আর মেনে নিতে পারছেন না। Ace of Pentacles, Six of Pentacles, আচ্ছা, the Empress, এখানে এসছে টেম্পারেন্স, এখানে এসছে এমপ্রেস। হুম, আপনাকে মেনে নিতে উনি এই দূরত্ব আর মানতে পারছেন না, কারণ একটাই, আপনাকে প্রচণ্ড ভালোবাসেন বন্ধুরা। দেখুন, আপনার মধ্যে এত সুন্দর একটা সরলতা, আপনার মধ্যে পাওয়ার রয়েছে, আপনার মধ্যে কেয়ারিং ব্যাপারটা আছে, ফিলিংস আছে, আপনার মধ্যে সমস্ত কিছু রয়েছে, সেগুলো উনি কিন্তু জানেন যে আপনার মধ্যে একটা মাদারলি নেচার রয়েছে, যে একটা মানে একটা রানীর মতো, এম্পারেস। এম্পারেস মানে একটা, তার মধ্যে সব রকম গুণ রয়েছে, প্রতিভা রয়েছে, আপনি সব কিছুই করতে পারেন, সেই ক্ষমতা আপনার মধ্যে রয়েছে। আর এখানে দেখুন, উনি কিন্তু কোনো একটা সমস্যা হয়তো পড়েছিলেন, কিন্তু এখন সেখান থেকে সিস্টেমটা স্ট্রং করে নিয়েছেন। হ্যাঁ, কোনো প্রবলেম থেকে বেরিয়ে উনি কিন্তু এখন সিস্টেমটা ভীষণ স্ট্রং করেছেন। উনি কিন্তু নিজেকে এখন প্রোটেক্ট করার মতো ক্ষমতা রাখছেন, নিজেকে প্রোটেক্ট করতে পারছেন। তো এখানেও কিন্তু এটা একটা ভালো জায়গা দেখাচ্ছে। ওনাকে যদি কেউ অ্যাটাক করতে চান তার জন্য উনি আগে থেকে কিন্তু সতর্ক হয়ে রয়েছেন। তো কোনো একটা ঝামেলা ঝঞ্ঝাট হয়তো ঘটেছে তার জীবনে, যে সেখান থেকে উনি কিন্তু চাইছেন নিজেকে কিভাবে প্রোটেক্ট করব। এখানে দেখুন এসছে এস অফ পেন্টিকেলস, এখানে ভীষণ একটা নিউ বিগিনিংয়ের কথা বলছে। মানে উনি চাইছেন হয়তো নিউ বিগিনিং, কিন্তু মানে উনি হয়তো জব চেঞ্জ করেছেন, নতুন জব নিয়েছেন, বা ধরুন বিজনেস চেঞ্জ করেছেন, হুম অন্য বিজনেস করছেন, এটাও হতে পারে। আর ওনার কিন্তু এখন অর্থের দিক দিয়ে খুব ভালো আছেন, অর্থনৈতিকভাবে ভীষণ ভালো আছেন। তাই জন্য কিন্তু আপনার সাথে হয়তো, জানি না এরপরে কার্ড আসলে আমি বলতে পারবো, আপনার সাথে যদি কোনো খারাপ ব্যবহার করে থাকে তো এখন তার জন্য উনি কিন্তু চোখের জল ফেলছেন, সেটা হয়তো কেউ জানেন না, কিন্তু উনি দান ধ্যান করছেন, ওনার অর্থনৈতিক অবস্থা ভালো হয়েছে, এখন উনি কিন্তু ভালো আছেন। হুম উনি হয়তো সব দিক দিয়ে ভালো আছেন, কিন্তু মনের মতো মানুষ নেই ওনার পাশে, সেই জন্য উনি কিন্তু আপনার কথা ভাবছেন এবং চোখের জল ফেলছেন। এই সিচুয়েশন গেল, এখন দেখব কি করতে চাইছেন। কিং অফ সোর্ডস, আচ্ছা, the Hierophant. এখানে উনি কিন্তু এমন কিছু ঘটনা ঘটেছে পাস্টে যে উনি একটা ভীত হয়ে রয়েছে, ভয় পাচ্ছেন উনি। উনি এতটাই ভয় পাচ্ছেন বা ঝড় আসছে একটা, সেই ঝড়টাকে সামলানোর জন্য উনি আগে থেকে রেডি হয়ে রয়েছেন। যে এখানে দেখুন আসলো, নিজেকে প্রোটেক্ট করার চেষ্টা করছে, এই যে এখানে এসছে প্রোটেক্ট করার চেষ্টা করছে, আর এখানে দেখুন এসছে, এখানেও সেই একই জিনিস এসছে। উনি কিন্তু একটা হয়তো ওনার জীবনে কোনো ঝড় গেছে, সেই ঝড় যদি আবারও আসে তার জন্য উনি কিন্তু রেডি রেডি হয়ে রয়েছেন। তবে এবার কিন্তু ওনার সাকসেসফুল টাইম আসছে, উনি এবার সাকসেসফুল কিন্তু হবেন। হ্যাঁ, সেই জায়গা থেকে হয়তো উনি লিভ নিচ্ছেন, মানে লিভ নিয়ে উনি সেখান থেকে বেরিয়ে আসবেন, এরকমই এনার্জি কিন্তু আছে। তাই আপনাকে এখানে দেখাচ্ছে আপনাকে যে এখানেও এসছে যে এমপ্রেসের মতো আপনাকে একটা চোখে দেখে, আপনাকে ভালোবাসে, আপনি ভীষণ ভালো একজন পার্সন, যে আপনার কথা মনে করে এখন চোখের জল ফেলছে। হয়তো কোনো ভুল করেছেন আপনার সাথে, কোনো যে কোনো ভুল করতে পারেন, যে কোনো মিথ্যে কথা বলতে পারেন, তবে ওনার মধ্যে ইমোশান আছে, হ্যাঁ ইমোশান আছে ওনার মধ্যে, কিন্তু ভীষণ স্ট্রং কিন্তু উনি, ওনার মাইন্ড স্ট্রং, ওনার কিন্তু মধ্যে কিন্তু মায়া দয়া সবই আছে, ভালোবাসা সব আছে, কিন্তু উনি না একটু মিথ্যে কথা বলেন। আপনার সঙ্গে বলেছেন কিনা আমি জানি না, যদি জানিয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে জানবো যে না ঠিকঠাক হচ্ছে, ভিডিও মিলেছে আপনার সাথে, আপনাদের সাথে। তো আপনার পার্টনার এই দূরত্বটা কিন্তু আর মেনে নিতে পারছেন না, উনি যে ভুলটা করেছেন তার জন্য উনি কিন্তু এখন পস্তাচ্ছেন। আপনার কাছে মিথ্যে কথা বলেছেন, ভুল কথা বলেছেন, আপনি সেটাই হয়তো ভেবেছেন যে আপনি সেটাই বিশ্বাস করবেন, কিন্তু আপনি সেটা করেননি, কারণ আপনার মধ্যে পাওয়ার আছে, সেই পাওয়ারের দ্বারা আপনি কিন্তু বুঝতে পেরে গেছেন যে উনি মিথ্যে বলছেন। কারণ ইনি এই এই যে আপনাকে যেটা দেখাচ্ছে, এটা কিন্তু ভীষণ পাওয়ার, এনার হাতে পাওয়ার রয়েছে, তো এই পাওয়ারের জোরে আপনি কিন্তু ওনাকে বুঝতে পেরে গেছেন যে উনি মিথ্যে বলছেন। সেজন্য তার জন্য হয়তো উনি প্রচুর ঝড়ঝাপটাও কিন্তু সহ্য করেছেন, এই মিথ্যে বলার জন্য হয়তো ফেসেছেন কোনো কারণে। তো এখন উনি কিছু কিন্তু দেখতে চাইছেন না, উনি কি মনে মনে করছেন যে আমি চোখ নিজের চোখ নিজে বেঁধে রেখেছেন, হ্যাঁ নিজে নিজে দুটো হাতে দুটো তরোয়ার তলোয়ার রেখে দিয়েছেন, উনি নিজে না চোখ দিয়ে আর কিছু দেখতে চাইছেন না, মানে এতটাই হয়তো ভুল কাজ করেছেন, ওনার মানে থট এখন এরকম অবস্থা, উনি কিচ্ছু আর দেখবেন না, কিছু আর শুনবেন না, এরকম একটা পজিশানে রয়েছেন। কিন্তু এখানে এসছে the hierophant, এখানে কিন্তু হিরোফ্যান্ট এসছে দেখুন, উনি এখন না আধ্যাত্মিক পথে চলে এসছেন, জানেন তো। উনি ভীষণ ঈশ্বরের শরণাপন্ন হয়েছেন, সেখানে তার কাছেই সলিউশন চাইছে, তার কাছেই গাইডেন্স চাইছেন, তার থেকেই সব কিছু চাইছেন যে আমাকে এখানে মানে একটা এ সলিউশন করে বের করতে। মানে এমন একটা পজিশানে উনি রয়েছেন যে সেখান থেকে উনি হয়তো এত ঝড়ঝাপটা উনি নিতে পারছেন না, সহ্য করতে পারছেন না, যে তার জন্য উনি কিন্তু এখন স্পিরিচুয়াল লাইনে চলে এসেছেন। স্পিরিচুয়াল লাইনে চলে এসে উনি কিন্তু ইউনিভার্সের কাছে এখন উনি কিন্তু বলছেন, বা এমন হতে পারে কোনো গুরু, কোনো গুরু টাইপের এরকম, মানে ধরুন জ্যোতিষী হতে পারে, ট্যারোট রিডার হতে পারে, এরকম ধরনের যে যে ধরুন পারফেক্ট ওনার সলিউশন করে দেবেন, পারফেক্ট কোনো গাইডেন্স দেবেন ওনাকে, এরকম কোনো ব্যক্তির কাছে উনি কিন্তু গিয়ে বলছেন আপনার কথা, সব কথাই কিন্তু বলছেন, আপনার কথা বলছেন। কিন্তু এখানে হয়তো আপনাদের কোনো একটা কাস্টের ব্যাপার আছে বা বয়সের ব্যাপার ডিফারেন্স থাকতে পারে, কাস্টের ডিফারেন্স থাকতে পারে, এমন কোনো একটা সমস্যা আছে, বা আপনি বিবাহিত বিবাহিত হতে পারেন বা সে বিবাহিত হতে পারে, কোনো একটা প্রবলেম আছে যার কারণে উনি কিন্তু আপনার সাথে মিশতে চেয়েছিল শুধুই একটা সম্পর্ক করার জন্য। উনি কিন্তু ভীষণ মিথ্যে কথা বলেন, মিথ্যে কথা বলেন, কথা সঙ্গে সঙ্গে পাল্টি করে দেন, একরকম বলছিলেন একরকম বলবেন, আপনি নিজেই থ হয়ে যাবেন যে কি এই কথাটা কবে হলো, এই কথাটা তো হয়নি, এই কথাটা তো আমি শুনিনি কোনো দিন, মানে এরকম টাইপের। হুম, হয়তো যে কথাটা আপনি কোনো দিন আপনাকে বলেইনি, বলবে আপনাকে তোমাকে বলেছিলাম না, এরকম টাইপের, এরকম টাইপের মিথ্যে কথা, মানে যে খুব খুব ভীষণ চুরি ডাকাতি করার মতো মিথ্যে কথা আমি সেটা কিন্তু বলছি না বন্ধুরা। এনার মিথ্যে কথা বলাটা ঠিক এই টাইপের, তোমাকে আমি বলেছিলাম না এটা হয়েছিল, অথচ বলেইনি আপনাকে, হ্যাঁ এরম টাইপের, মানে উল্টোপাল্টা মিথ্যে কথা বলা, এরকম অভ্যাস ওনার আছে। তো এবার যাই হোক, উনি যে মিথ্যে কথাই বলুন না কেন, উনি কিন্তু এখন তার জন্য অনুতপ্ত হচ্ছেন, কষ্ট পাচ্ছেন, চোখের জল ফেলছেন আপনার জন্য। হয়তো আপনার ছবি দেখে, ছবির মধ্যেই যাই হোক, আর এখানে আর বলছি না কিছু। তো ওনার কিন্তু আকর্ষণ একটা আছে আপনার প্রতি, এখানে কিন্তু সেটাই দেখা যাচ্ছে। আর আপনার জন্য কিন্তু এখন একটা চিন্তাভাবনা করছেন, চোখের জল ফেলছেন, ভাবছেন, হয়তো এমনও হতে পারে কিছু করার নেই ওনার আর, এরকমও হতে পারে যে ওনার এখন কিছু করার নেই, ভাবেও কিছু করতে পারবেন না, সেই জন্যই হয়তো চোখের জল ফেলছেন যে এই মানুষটার সাথে এরকম করলাম কেন। সবাই দেখুন, প্রত্যেকটা মানুষেরই তো একটা বিবেক দংশন আছে, বিবেক বলে জিনিস আছে। ফাইভ অফ পেন্টিকেলস, দেখি গাইডেন্স কার্ডে কি আসে। বাবা, কুইন অফ পেন্টিকেলস, দেখেছেন? আপনার কথা ভেবে জাস্টিস, টেন অফ পেন্টি, এই king of pentacles, two of wands, bottom of the deck.
এখানে এখানে বলছে উনি না হয়তো এর আগে অর্থনৈতিকভাবে সেইভাবে না স্বাবলম্বী ছিলেন না, উনি অর্থনৈতিকভাবে খুব খারাপ অবস্থাতেই ছিলেন, যার জন্য মিথ্যে কথা বলে যেভাবেই হোক বেরিয়ে গেছেন আপনার থেকে। তো বেরিয়ে যাওয়াতে এখন কষ্ট পাচ্ছেন, ইমোশান আছে, ইগো আছে প্রচুর পরিমাণে ওনার মধ্যে। যেহেতু এখন অর্থ কিন্তু প্রচুর ইনকাম করছেন, প্রচুর ইনকাম, বিজনেস, জব যাই করুন না কেন সব কিছুর মধ্যে দিয়ে কিন্তু উনি ভালো অর্থশালী হয়ে গেছেন। দেখুন টেন এই কিং অফ পেন্টিকেলস এখানে কিন্তু দেখাচ্ছে ইনি একজন রাজা। হুম, এনার মধ্যে কিন্তু গ্রোথ, সাকসেস, নেম, ফেম সমস্ত কিছু আছে, কিন্তু এনার মধ্যে কিন্তু ভীষণ কন্ট্রোল করার মতো একটা ব্যাপার রয়েছে। অনেকে থাকে না কন্ট্রোল করার মানসিকতা, কাউকে মানে যেই হোক না কেন তাকে একটা, তবে ওনার দিক দিয়ে কিন্তু উনি গ্রোথ, সাকসেস সব কিছু করেছেন, ওনার এখন পাওয়ারও আছে, উনি কিন্তু খুব ভালো একটা পজিশানে রয়েছেন। তবে একটা সময় উনি কিন্তু ফাইন্যান্সিয়াল মানে আর্থিক অর্থনৈতিক দিক দিয়ে উনি কিন্তু ভালো ছিলেন না, সেটাই বোঝাচ্ছে। আর এখানে কিন্তু উনি জাস্টিস চাইছেন, চাইছেন আপনি নিজের থেকে ফিরুন তার কাছে। উনি কিন্তু কাঁদছেন আপনার জন্য। আপনাকে কিন্তু দেখুন ওখানে এমপ্রেস এসছে, এখানে এসছে কুইন অফ পেন্টিকেলস। এইখানে যে রানীর কথা বলছেন বা রাজার কথা বলছেন, আপনারা বুঝে নেবেন, আপনারা যে আছেন তার অপোজিটটা ধরে নেবেন। এনার মধ্যে কিন্তু ইনি এনার মধ্যে ইনিও সমস্ত গুণের অধিকারিণী বলা যায়। মানে দেখুন এনার মধ্যে বিজনেস করার বিজনেস করার ক্ষমতা আছে, সংসার করার একসাথে কিন্তু এগুলো করার মতো ক্ষমতা উনি রাখেন। এনার মধ্যে এত বুদ্ধি, উনি কিন্তু ভীষণ ঠান্ডা মাথার মানুষ, ভীষণ ভদ্র, ভীষণ সভ্য, নম্র। এনাকে দেখলেই বুঝতে পারবেন কার্ডটা, যে এই রানীটা বসে আছেন দেখুন কতটা সভ্য ভদ্র, মাথা নিচু করে, কোনো দিকে মানে ওনার ইয়ে নেই। উনি ভীষণ একটা খুব ভালো, খুব সুন্দর লেডিকে দেখিয়েছে এখানে। তো সেখানে আপনারা অন্য পুরুষও হতে পারেন, কিন্তু আপনি পুরুষ হলেও কিন্তু খুব ভালো মানুষ আপনি, এটাই কিন্তু এখানে দেখাচ্ছে। তো এখানে কিন্তু এটাই আসছে যে উনি কিন্তু আপনার কথা এখন ভীষণ পরিমাণে ভাবছেন আর চোখের জল ফেলছেন। ওনার এখন অর্থ হয়েছে, উনি অর্থনৈতিকভাবে কিন্তু ভীষণ ভালো আছেন, কিন্তু উনি কিন্তু আপনাকে মিস করছেন, আপনাকে কিন্তু ভীষণ পরিমাণে মিস করছেন, রাতে চোখের জল ফেলছেন। উনি কিন্তু এখানে জাস্টিস চাইছেন ইউনিভার্সের কাছে, এখানে কিন্তু বলছেন একটা জাস্টিস করে দাও, ব্যবস্থা করে দাও ঈশ্বর, বা করে দিন। হ্যাঁ, এরকম একটা জায়গায় রয়েছেন। তো উনি কিছু গুড কর্মা হয়তো করেছেন, তা গুড কর্মা যদি করে থাকেন তাহলে জাস্টিস পাবেন, আর যদি ব্যাড কর্মা করে থাকেন তাহলে তো ব্যাড কর্মা শেষ হবে, তারপরে তো না জাস্টিস হবে। তো এখানে দেখাচ্ছে কিন্তু উনি গুড কর্মা কিছু করেছেন, বা এই জায়গা থেকে উনি গুড মানে ব্যাড কর্মাটাকে রিলিজ করে গুড কর্মায় এসছেন। এবার কিন্তু উনি একটা জাস্টিসের আশা করছেন, ইউনিভার্সকে বলছেন যে আমার একটা মানে ব্যবস্থা জাস্টিস করে দাও। এবার উনি এত ইগো ওনার মধ্যে, উনি কিন্তু নিজের থেকে ফোন বা মেসেজ আপনাকে করতে পারছেন না, আপনার সাথে যোগাযোগ করতে পারছেন না। ওনার ইমোশন আছে, ওনার ইগো আছে, অর্থ আছে। হ্যাঁ, এবার আপনার সাথে কি কীভাবে মিশবে, কি ধরনের এটা করছে, চিন্তাভাবনাটা করছে, সেটা কিন্তু এখন বিয়ে যে করবে তার কোনো মানে নেই। কিন্তু আপনার সাথে হয়তো শুধুই সম্পর্ক করার জন্য হয়তো বলবে যে একটা বন্ধুর মতো সম্পর্ক, মানে আপনাকে ভুলতে পারছে না তো, আপনাকে যেহেতু ভুলতে পারছেন না সেহেতু একটা বন্ধু সম্পর্ক রেখেও আপনার সঙ্গে কথা বলতে চাইছেন। হয়তো আপনি এতটাই ভালো ছিলেন, ওনার ওনার দিক দিয়ে ওনার হয়তো ভীষণ পজিটিভ কিছু হয়েছে, যার দরুনে উনি কিন্তু আপনাকে আপনার কথা ভেবেই কিন্তু চোখে জল, চোখ দিয়ে জল পড়ছে ওনার, উনি কিন্তু থাকতে পারছেন না, খুব কষ্ট পাচ্ছেন। তো এই রিডিংটা আপনার পার্টনার এই দূরত্বটাকে মেনে নিতে পারছেন না, মানে উনি ভুলভাল কথাবার্তা বলেছেন সেগুলো এখন বুঝতে পারছেন, তার জন্য ওনার ওপর দিয়ে কিন্তু অনেক ঝড়ঝাপটাও গেছেন। অথচ আপনি যখন ছিলেন হয়তো তার জীবনে অনেক কিছু পজিটিভ ঘটেছে, সেইগুলো যেই আপনাকে মিথ্যে কথা বলে সরে গেছে, তারপরেই হয়তো ওনার জীবনে অনেক ঝড়ঝাপটা এসছে, সেটা এখন কিন্তু উনি বুঝতে পারছেন, বুঝতে পেরে এখন কিন্তু চোখের জল ফেলছেন। তো যাই হোক বন্ধুরা, আজকে এই রিডিংটা এখানেই আমি রাখবো। তো আপনারা প্রত্যেকে লাইক কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এটা করবেন, আমার পাশে থাকবেন, এটাই আমার চাওয়া। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। টাটা।